Hey guys, this is me Molly. Welcome or welcome back to my channel to the Pink Panda and very good morning to everyone. আজকে ফাইনালি কিন্তু ব্লগটা সকাল থেকে শুরু তো করতে পেরেছি, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরে আমি এখন জাস্ট একটুখানি আবার রেস্ট নেবো, কারণ শরীরটা খারাপ করছিল বলে উঠেছিলাম। উঠে আমি একটুখানি লালু আর আমাদের কুলফিকে বিস্কিট খাইয়ে দিয়েছি, মেডিসিন খাইয়ে দিয়েছি। এখন আমি যাচ্ছি আবার একটু শুতে। শুতে মানে ঘুমোবো হয়তো না, বাট জাস্ট প্রচণ্ড পেন হচ্ছে, ওয়েস্ট পেন হচ্ছে, তো একটুখানি জাস্ট গড়াগড়ি করব, তারপরে উঠছি, উঠে চাটা খাবো, দেন তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে twenty ninth of March and it's Saturday. So যাদের বার্থডে আজকে সবাইকে হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দারুণভাবে আজকে দিনটাকে সেলিব্রেট করো। আজকে মুখোমুখি দুই ভাই বোন। লালু লালু এখন আসেই না, এই বারান্দাতে বসেই না, ওই দিকটাতে বসে, আর নইলে লালু শুধু খাবার টাইমে আসে আর ডাকলে আসে। লালু না, এ পুটু বিস্কুট খাবি তো? এই যে একটু বিস্কুট দেবো, তারপরে ওষুধ খাবে। আর লালুকে জল দেওয়া আছে। লালু বাবু কি সুন্দর বিস্কুট খাবি না? শুনতে পেয়েছে। বেলা বারোটার সময়তে খাচ্ছি চা বিস্কিট, কিছু করার নেই। সাড়ে এগারোটায় উঠেছি ফাইনালি, ওয়াশরুম গেছিলাম, ওদেরকে বিস্কিট খাইয়ে এখন নিজে খাবো। এবার বলি যে আজকে ব্লগটা হয়তো শুরু করতামই না, খুব বেশি মনটা খারাপ রাত্রিবেলা থেকে, ভোর চারটে অবধি জেগে আছি, মানে জেগেছিলাম আর কি, সেটা আমার নিজের শরীর খারাপের জন্য না, নিজের শরীর খারাপের জন্য আড়াইটা অবধি জেগেছিলাম, বারবার বাথরুম গেছি এসেছি, কিন্তু মেনলি যে কারণে আজকে মানে জেগে থাকা সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সন্টু যে কুকুরটা ছিল, তোমরা সবাই জানো যে বাচ্চাটা ডগ, ও মারা যাওয়ার পর থেকে মনটা খুব বেশি খারাপ করতো। ওই একই টাইমে আমাদের কুলফিও খুব অসুস্থ হয়ে গেছিলো, তো কুলফি ট্রিটমেন্ট চললো তারপর থেকে। এখন কুলফি অনেকটা স্টেবল আছে, দু চারটে প্রবলেম বাদে। তো ইমোশনালি খুব বেশি ডাউন থাকছিলাম। তারপর আস্তে আস্তে কুলফি যখন রিকভার করছিল ওই সময় থেকেই হঠাৎ করে দেখলাম চিকু, ইশকুমার যেটা ছিল আর কি আমাদের চিকু, চিকু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ও হচ্ছে আর একটা ইন্ডি ব্রিড। পরশু দিন থেকে ওর অবস্থা খুব বেশি খারাপ, কাল থেকে আরও বেশি খারাপ হয়ে গেল হঠাৎ করে। এখনও শরীর ওর প্রচণ্ড খারাপ, অক্সিজেন সাপোর্টে রয়েছে, কোনো রকমে মানে কোনো রকমে রয়েছে। আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে সন্টুর টাইমে আমরা ঠিকভাবে কেউ প্রেও করতে পারিনি, তো অ্যাটলিস্ট এবার আমরা যেন সবাই প্রে করি, নেগেটিভটা না ভেবে পজিটিভটা ভেবে একটু প্রে করি বাচ্চাটার জন্য, যাতে ও যাতে ও বেঁচে ওঠে, সুস্থভাবে বেঁচে থাকে যে কদিন থাকবে। বাট জানি না প্রেয়ার্স কতটা কাজে লাগবে, কারণ ওর সিচুয়েশান খুব বেশি খারাপ। এটাই হয়, হুট করে না ওরা ডিটোরেট করে যায়, হুট করে একদম। যাকে হাসতে দেখেছি, খেলতে দেখেছি, হয়তো হাত দিনই কখনো, হয়তো ডাইরেক্ট কখনো কানেকশান হয়নি, বাট মেন্টালি এত বেশি কানেকশান রয়েছে। দেন ওই সময় রাত্রিবেলায় খবরটা পাওয়ার পর থেকে আমি কিছুতেই ঘুমাতে তো দূরের কথা, আমি কিচ্ছু করতে পারিনি। আমি এডিট করবো ভেবেছিলাম, কিছুই করতে পারিনি, এদিক ওদিক শুধু করেই যাচ্ছিলাম। এইসব করতে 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 কুলফি দেখলাম মাটিতে শুয়ে আছে। তখন আমি শুধু এটাই ভাবছিলাম যে ওদের সন্টু একদিন ওদের কাছে শুয়ে থাকতো, চিকুও শুয়ে থাকতো, চিকুও শুয়ে থাকে ইনফ্যাক্ট রাদার, কুলফিও থাকে। তো যখন এরকম একটা হয় তখন পেট পেরেন্টসদের কি হয়, not only pet parents, being a dog lover আমি এটুকু বলতে পারি, শুধুমাত্র আমার ঘরের বাচ্চাটা না, বাইরের লালু আজকে খুব শরীর খারাপ দেখতে পাচ্ছি, বাড়িতে এনে রাখার সিচুয়েশান নেই। কুলফি আছে, ওর গায়ে অলরেডি প্রচুর ইনফেকশান, সেটা স্প্রেড করবে বলে বাড়িতে এনে রাখতে পারছি না। আগে বারান্দায় থাকতো, তাও এখনও বারান্দাতেই থাকে। চেষ্টা করি কিছুটা করার, সবটা সম্ভব হয় না, সব সময় ফিনান্সিয়ালি সাপোর্ট দিতে পারি না, সব সময়তে ডাক্তার অ্যাভেলেবল থাকে না, সব সময়তে একা একা সব কিছু করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এটাই ভাবছিলাম যে আমাদের মানুষেরা তো কত অন্যায় করি, কত কিছু কতজন করি, কত খারাপ খারাপ লোকেরা আছে যারা কত বেঁচে থাকে। জানি না এই কথাটা বলাটা আমার ঠিক হচ্ছে কি না, বাট যেই বাচ্চাগুলো নিষ্পাপ, যেই বাচ্চাগুলো আমাদের সবাইকে এতটা ভালো রাখে, এতটা ভালো থাকার ভালো থাকার কারণই ওরা, সব কিছু খারাপের মধ্যে ভালো থাকার একমাত্র কারণ ওরা। ওদের আয়ুটা ভগবান এত কেন কম করেছে, কেন অ্যাটলিস্ট আমাদের আয়ুর আধা আধা করেনি, কেন অ্যাটলিস্ট ওরা পঁচিশ তিরিশ বছর বাঁচে না? মানুষ তো সত্তর আশি নব্বই একশো বছরও বাঁচে, তারপরেও মানুষের জীবন আমরা বলি ইস কম হয়ে গেল, কম হয়ে গেল। তো যারা আমরা ওদের দিদি দাদা মা বাবা হই, তারা কেন ওদের আয়ু এত কম? আমাদের আয়ুর যদি আধা আধা ওদেরকে দিয়ে দিত তাও তো হতো। যাক, আমি ভাল লাগছে না আমার, আমি পরে কথা বলছি, চলো। এই যে আমার সোনার বাবাটা এখন কিন্তু মানে ভাত খেলো একটুখানি, তো এটা হলো ওর ব্রেকফাস্ট হলো। যদিও বিস্কুট খেয়েছে তো ওই কারণে পেট খালি ছিল না, ও আবার তিনটে সাড়ে তিনটে বা চারটের দিকে খাবে। মিডিলে আরও খেতে চায় না বলে এই সময় তো ওকে দেওয়া হচ্ছে। তো বাথরুমে গেছিলো, শু করেনি, পটিও করেনি, এখন জল খাবে। জলটা বারবার খাচ্ছে। এর আগে যে মেডিসিনটা চলছিল সেটার পরে একটা শরীরে প্রচণ্ড ওয়াটার ডিম্যান্ড হয়েছিল, যদিও আগের মতন অতটা খাচ্ছে না এই দু তিন দিন ধরে, কিন্তু খাচ্ছে। খেয়ে না বাবা, জল খাও তো উলফি, জল খাও, জল খাও, খেয়ে না, জল খাও, জল বলছি, জল খাও, তাই বলছি, জল খাও, জল খেয়ে নাও মা। আচ্ছা ও জল খা, ক্যামেরা ধরে থাকলে খাবে না। আমি এখন এইটাকে পরিষ্কার করবো, এই যে এইটাকে, এইটা পরিষ্কার হয়নি আগের দিন, এটাকে করব, পারলে এটাকে করবো, নইলে রেখে দেবো, এটাকে করবো আপাতত। চলো করে নিই, চলো ঘরটা পরিষ্কার করি। পুরো ঘরটার অবস্থা খুব বাজে, দেখো প্রচণ্ড বাজে। আর এখানে ঘুমাচ্ছে, হঠাৎ করে মাটিতে ঘুমাচ্ছে, কোনো মানে আছে? যদিও ওকে এখন উঠতে হবে এখান থেকে, কারণ আমি খাট ফাট ঝাড়বো, তো ঝাড়ি, তারপরে স্নানে যাবো। জিনিস তোমাদেরকে একটু দেখাবো, সেটা হলো এই টবটা। এটা মিশো থেকে আমি পাঁচটার সেট কিনেছি, চারটে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না ইন the sense ওপরে লড়ুপে ওঠানো আছে। একসাথে অনেক টব নষ্ট করবো না বলে কিছু উঠিয়ে রেখেছিল। তো এখানে বাবা এই সিংহেনিয়াম যে প্ল্যান্টটা, ইনডোর প্ল্যান্ট, ওটাকে কি সুন্দর করে রেখেছে দেখো, খুব ভালো মানে ছন্দটা এসছে গাছটার, খুব সুন্দর, কালারটাও খুব মিষ্টি। আর এই এই টবটা কেমন লাগছে জানি, অনেকের বাড়িতেই হয়তো আছে। তো খুবই সুন্দর একটা প্রাইসে আমি এটা পেয়েছিলাম, তাই কিনেছিলাম পাঁচটার সেট। এটা হচ্ছে আর একটা মানি প্ল্যান্ট, এটা রেখেছে এইখানটাতে, বাবা চেঞ্জ করে করে রাখে সব সময়তে। এটাও খুব সুন্দর, এটার টপটা একবার দেখাই, কত ছোট্ট কিউট দেখো। এখানে আবার জোয়ানের ডিব্বা, মা খাই এটা বেশি। আর এখানে এগুলোকে রোদে দেওয়া হয়েছে, টুকটাক ছোট ছোট গাছ, একটা মানি প্ল্যান্ট, তার সাথে সিংহেনিয়াম, এখানে বাবা পাঞ্চ করে রেখেছে, এখানে আর একটা সিংহেনিয়াম, এখানে আমার যে ইয়েগুলো সেটা রয়েছে, রোদে দেওয়া হয়েছে। খুব রোদে তো দেওয়া যাবে না, যা ভয়ঙ্কর রোদ। এই গলিটা আমাদের খুব ভালো, এটা আমাদের বাড়ির পাশের গলি, মানে আমাদেরই গলি এটা। তো কি হয়, এই গলিতে প্রচণ্ড রোদ ঢোকে না, কিন্তু রোদ আলো বাতাস সব ঢোকে, পুরো পারফেক্ট এই গলিটা, জানো তো। অ্যাকচুয়ালি পরিষ্কার করাটা খুব ঝামেলা, কারণ অনেক জিনিসপত্র থাকে তো, খুব মুশকিল হয়ে যায় গো। কিছু জিনিস খুলে পড়বে, কিছু জিনিস ভেঙে যাবে, ঝাড়াঝাড়ি করতে গেলে এসব হবেই। আজকে আমার খুব তাড়াহুড়ো আছে, মানে সবগুলো শেষ করে রেস্ট নেবো, রেস্ট ফেস্ট নিয়ে স্নান করে তবে গা লাইভ করতে পারবো। তো সেই কারণে যা কোথায় একটা চলে গেল।
হুম, সে কারণে তাড়াহুড়ো করছি, ইসিলিয়ে হাম তাড়াহুড়ো কর রাহা হ্যায়। মাস্ক পরে করতে হতো, ঠান্ডা লেগে যাবে, হাঁচি করতে লাগবে এরপর আবার। ডাস্ট অ্যালার্জি তো খুব প্রবলেম হয়। কারা কারা আমার মতন ঘর দোর পরিষ্কার করো সারাদিন সব জানিও আমাকে। আমি সারাদিন এখন আর করি না, সত্যি কথা বলতে সময় পাই না, কিন্তু সপ্তাহে একদিন দুদিন করি। এর আগের দিন যখন করলাম সেটা প্রায় এক মাস পর, মানে ভাবো। ওই জন্য আধা আধা করে করছি, একদিনে সব করতে গেলে মুশকিল হয়। মাদের ঘর, বারান্দা, ড্রয়িং, আর একটা ঘর, ওসব আমাকে কিচ্ছু করতে হয় না, মিথ্যে কথা বলবো না। আমি আমার ঘরটুকুনি, মানে আমার এইটুকু ঘর, তাতেই আমার মনে হয় রাজপ্রাসাদ আমি পরিষ্কার করছি। মানে আমার হয়ই না, হয়ই না, হয়ই না। আর গুচ্ছের শোপিস আর হ্যান ত্যান বারো সতেরো গুচ্ছের জিনিসের জন্য এই অবস্থা। ফাঁকা ফাঁকা থাকলে দেখবে পরিষ্কার করতে তো প্রবলেম হবে না। ঝেড়ে নাও, তোমার কি নাম জানো ওটাকে কি বলে, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করে নাও। বাট এটা তো আমি তা করতে পারছি না, না এখানে এত ঝামেলা, এত উঁচুতে ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করতে খুব প্রবলেম হয়। তবে ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করবো দুটো স্পেশাল জায়গায়, যেখানে এইসব হাত ন্যাকড়া ঝাঁটা ফাটা দিয়ে কিছু হবে না, সেখানে ওই ভ্যাকুয়াম ক্লিনারই ভরসা। অযথাই ঝাড়াঝুড়ি দেখিয়ে তোমাদেরকে আর ফোনের স্পেসটাকে নষ্ট করছি না, আর ব্লগের টাইমটাকেও বাড়াচ্ছি না, করে নিই তারপর দেখাচ্ছি, ঠিক আছে? বেকার বেকার ফোনের স্পেসটা খাবে। চলো টাটা। গরম ভাত, এই যে সুন্দর ধোয়া ওঠা ভাত রয়েছে, আর এই যে ডুমুরের তরকারি, আলু ডুমুর দিয়ে তরকারি এক বাটি দিয়েছে মা। এটা খুবই ভালো একটা খাবার, একদম তেল কম দিয়ে হলুদ লবণ দিয়ে একটু সুন্দর করে জিরে গুঁড়ো দিয়ে বানিয়েছে। রসা রয়েছে, রসা তো এতটা খাবো না, মা দিয়ে গেছে তাই, যাই হোক রসাও রয়েছে। আর এখানে রয়েছে বাটা মাছ, বেগুন আলু কালো জিরে টালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা করে আঝালা ঝোল বলতে যা বোঝাই, কিন্তু বাটা মাছ, বাটা মাছটা খেতে আমার এখন আর খুব ভালো লাগছে না, খুব খেয়েছি তো ডিসেম্বর মাস থেকে। যাই হোক, তো এই আমার লাঞ্চ, এখন আমি লাঞ্চ করবো পেট ভরে। চলো খেয়ে নিই, দিয়ে কথা বলছি। Hello and good evening and welcome back again to my channel. আসলে দুপুর থেকে ব্লগ করতে পারিনি যেহেতু, সে কারণে ভাবলাম এখনই করি। একটু রসগোল্লা খেলাম, সেই পেটের জন্য একই প্রবলেম।
এরকম মিষ্টি খাওয়াটা এত ঠিক হচ্ছে না, বা ঠিক আছে শরীরের জন্য সব কিছুই চলতে পারে। রসগোল্লা খেলে সত্যি আমাশয়টা প্রচুর কমে। এনিওয়েজ বাজে ঘড়ি তো বন্ধ, ঘড়িতে পুরো বাজে ডট ছটা। আমি লাইভে বসছি রেডি হয়ে, কুর্তিটা বাইরে ছিল ওটাই পরে নিলাম, অন্য কিছু হোয়াইট কালারে পরবো ঠিক করেছিলাম, বাট দেখলাম ঠিক আছে চলো এটা পরেই করে নিই, বাইরে তো কোথাও যাচ্ছি না। বাবা যাচ্ছে রাইফেল নাটকটা দেখতে সদনে, মা একটু শুলো, কুলফি ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে। ওর পায়ের মানে আঙুলের খাঁজে খাঁজে একটা প্রবলেম হচ্ছে, প্রচণ্ড ইচিং হচ্ছে, ডক্টরকে দেখাতে হবে। আর ওই হেয়ারগুলো একটুখানি বড় বড় হয়েছে, সেটাকে আগে ট্রিমও করতে হবে, তো তার জন্য লোক ডাকতে হবে যে দাদাটা করে। ও অ্যাকচুয়ালি কখনো করেনি এটা, ওর সেরকম বড় হয়নি, জাস্ট তিন বছর হয়ে গেল তো, হয়তো সে কারণে এবার আস্তে আস্তে হেয়ারের গ্রোথটা বেশি হয়েছে বা কিছু একটা হবে। এনিওয়েজ আমি বসি লাইটটা করে উঠে কথা বলছি, চাটা খাবো তখন। আর এখন এখন আর কিছু ব্যাপার নেই আর কি। এই হুম চিকুর খবরটা বারবার চেক করছিলাম, শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, জানি না কি হবে, মানে শুধু এটাই যে প্রে করছি যেন ওর কষ্টটা কম হয়, সুস্থ হয়ে যায়, আর কি বলবো মানে কিছু বলার নেই। এনিওয়েজ চলো, কাজ তো থেমে থাকবে না, কাজটা করে উঠে রেস্ট নেবো বা কাজ করবো আবার শুয়ে শুয়ে বসে বসে, বা যাই হোক করে দেখছিলাম একটু আগে। আর বাবু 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 সবাইকে একটু গুড ইভিনিং বলবে? তোমার মুখটা সবাই দেখতে চাইছে, সবাই বলছে কুলফি কই, কুলফি কই। আচ্ছা ও ঘুম ঘুম আছে, চলো ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ও কাজ ও ঘুমোক ওর মতন, আমি আমার মতন কাজটা শেষ করি চলো। রাইফেল দেখতে যাচ্ছে সাড়ে ছটা থেকে সদনে। বাবা আবার রেডি হয়ে গেছে একদম সুন্দর করে সেজে গুডে ফিট ফাট হয়ে রেডি হয়ে গেছে। ইয়েলো আপকার টিকিট। কটা অবধি নাটক?
হুম,
কটা অবধি নাটক? কত ঘন্টার সেটা লেখা নেই।
দু ঘন্টা রাইফেল দু ঘন্টা দেড়, না না, রূপকলাতে নাটক তো দেড় ঘন্টা তো হবেই, দেড় দু ঘন্টা।
সেটা দেখেছো এর আগে? হুম হুম ভেতরে আবার একটা গেঞ্জি পরেছো কেন এই গরমের মধ্যে?
এসি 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 ওদের ওখানে ওরা, ও এসি এমন করে ছেড়ে দেবে তখন ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে।
ও সদন তো এসি। হ্যাঁ খুব কষ্ট লাগে তখন, খুব কষ্ট হয়, বসে থাকাই যে মুশকিল হয়ে যায় ওই সিনেমা হলের মতন। এমা তুমি এবার কোথায় যাচ্ছ? এই বোঝোটালা এবার কোথায় যাচ্ছে এখন? তুমি এসো ঘরে এসো। এলাম রান্নাঘরে, লাইটটা শেষ করে আটটা বেজে গেছে, আটটা দশ পনেরো হয়ে গেছে। বাবা এখনো ফেরেনি, বাবা দেরি আছে ফিরতে, হোপফুলি নটা ফটা বাজবে। মা শুয়ে আছে একটুখানি, কারণ মা তো বারবারই ওই দেবিকাদি গেল টেলো এইসব করতে করতে মায়ের ধরো ঘুমই হয় না, সারাদিন ধরে খাটাখাটনি করে সেই ভোরবেলা থেকে। তো আমি একটু চা করে দিচ্ছি, আমি খাবো আর মা খাবে, আর লালুকে আর কুলফিকে বিস্কিট দিয়ে দেবো, কালীকেও বিস্কিট দিয়ে দেবো। আর তারপরে কোডেমটা দেখছিলাম, ওটা শেষ করবো। ওটা আমি এর আগেও দেখেছি, আবারও দেখছি, এত ভালো লাগে দেখতে এই টাইপের সিরিজগুলো। আমার আমার সবসময় ডিটেকটিভ সিরিজ দেখতে ভালো লাগে।
ডিটেকটিভ সিরিজ দেখতে ভালো লাগে। আদারওয়াইজ আমার এই জাতীয় সিরিজ মানে একটুখানি টেররিস্টের হামলা, একটুখানি একটুখানি এই টাইপের নেভি বা এয়ারফোর্স বা এনএসজির যেরকম টাইপের মুভিগুলো আজকাল হয়, বা কি বলবো তোমার কি বলবো মানে এই টাইপের মুভি দেখতে বেশি ভালো লাগে, রোম্যান্টিক মুভি বা ওই সো কল্ড ওই ন্যাকামোগুলোর থেকে। আমি জানি না কেন, বাট আমার ভালো লাগে। এখন অনেকের অনেক রকম মন্তব্য হবে এটা নিয়ে যে একটা মেয়ে হয়ে রোম্যান্টিক মুভি দেখতে ভালো লাগে না, না গো লাগে আমার দেখতে, সব মুভি দেখি আমি, বাট ওই যে বললাম মানে বেশি ভালো লাগে হচ্ছে ওইগুলো দেখতে। এই হলো ব্যাপার। টুকটাক জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, মা ভাঁজ করে রেখেছে, আমি ঢুকিয়ে দিচ্ছি ওয়ার্ড্রপে। আর কিছু আমার টি শার্ট আর ট্রাউজার রাখা আছে ওই ঘরে। কুলফিকে একটু বের করি, কুলফি বেরোতে চাইছে, বেরোতে চাইছে, একটু বের করে দিই ওকে। লালু এখানে ঘুমোচ্ছে, দাঁড়াও যা বেরিয়ে আয়, ঘুরে আয়। ও বেরোলো, এখন আমি একটু চা করি, ওদেরকেও বিস্কুট দেবো তারপরে।
চা খেতে খেতে কাজ করছি, একটু খেলাও দেখছি, আইপিএল চলছে কি না একটুখানি খেলাও দেখছি। তো মাকে চা দিয়ে দিয়েছিলাম, মা ওই ঘরে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি, কুলফি বারান্দায় আছে, ওকে ঢুকিয়ে নেবো একটুখানি পর। ও ডিনার করবে সাড়ে নটার দিক করে করবে, আর আমি দশটা সোয়া দশটার দিক করে খাবো। এখন বাজে নটা চার, আমি দশটা সোয়া দশটার দিক করেই খাবো, তার আগে খাবো না। এই হলো ব্যাপার। কাজটা করে এডিট করছি আর কি, কাজ করি, এখন অনেকটা এডিট বাকি আছে, কাজ করবো, খেলা দেখবো, এইসবই চলবে। তো that's it, পরে কথা বলছি আবার। Tata, enjoy your tea time.
খেতে বসছিলাম তখন কাকু আমাকে এই ছোট্ট ঘরে পরার হট প্যান্টটা আর একটা স্লিভলেস টপ দিয়ে গেছে রাত্রেবেলায় পরে শোয়ার মতন। তো কাকিমা পাঠিয়েছে কাকুর হাত দিয়ে। দেন এই হলো আজকের ব্যাপার। সো।
ওকে গাইস, আবার ডিনার হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, কুলফিকেও বাথরুম টাথরুম করিয়ে দেওয়া হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে, ক্লিন করে ওকে ভেতরে নিয়ে আসলাম। মা এখন কাজ করছে কিছু, বাবা আমাকে মেডিসিন দিয়ে দিল, এখন ওর মেডিসিন খাওয়ানোটা বাকি, যেটা ডিনারের পর খাবে। আর তারপর আমি এডিট করতে বসবো, দেন শুধু আমার অনেকটাই দেরি, দেড়টা পৌনে দুটো বেজে যাবে হোপফুলি, দেড়টা তো বাজবেই। হালকা মেকআপ আছে, রিমুভ করবো, চোখের আইলাইনারটা লিপস্টিকটা রিমুভ করে একটু স্কিন কেয়ার করে কাজে বসে পড়বো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Till then take care, good night, tata, bye bye, be happy, be confident, be strong and keep smiling. কালকে দেখা হবে। অ্যান্ড কি বলি, হ্যাঁ, please do sorry please put a thumbs up যদি ভালো লেগে থাকে, and do comment, and also do share with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. ঘুম পেয়ে গেছে তো ভুলভাল বকছি, আসলে একদম ঘুমাইনি আজকে, সেই তখন উঠেছি, তারপর থেকে পর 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 চলছে একদম পর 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 পর। সো চলো আজকে এখানে শেষ করি। That is for today, bye, see you tomorrow.